আমাদের নেত্রী দৈনিক কোরআন পড়া আল্লাহ দিলে শুরু করে সকালটা, আর রাতটা শেষ করে মানুষ মাইরা।
আল্লাহ দিলে করে সকালটা রাতটা শেষ করে মানুষ
ওরে আসতে কয়,
ওরে আসতে কয়।
সকালটা শুরু করে কোরআন পড়া রাতটা শেষ করে মানুষ মাইরা।
সকালটা শুরু করে রাতটা শেষ করে মানুষ
তাহলে সুগন্ধি বের হইছে, তাই না?
বের হয়েছে, তাই না?
আলেম মৌলবীকে জেলের মধ্যে পড়ছে, এটা সুগন্ধি বের হইছে, তাই না?
সুগন্ধি বের হয়েছে, তাই না?
ইসলামের পক্ষে যে কথা বলছে, মানবতার পক্ষে যে কথা বলছে, তার গলা টুটি টেপে ধরার চেষ্টা করছে এবং আয়নাঘর বানিয়ে বানিয়ে অনেক মানুষকে সেখানে নির্যাতন করছে।
পক্ষে যে কথা বলছে, পক্ষে যে কথা বলছে, তার গলা টুটি চেপে ধরার চেষ্টা করছে সেখানে নির্যাতন করছে।
এটা সুগন্ধি না দুর্গন্ধ বের হওয়ার কারণে আল্লাহ কানে ধরে বের করে দিচ্ছে।
এটা দুর্গন্ধ বের হওয়ার কারণে আল্লাহ কানে ধরে বের করে।
অনেক সুরাতান ইমানদার যারা কোরআনের বিরোধিতা করে, যারা ইসলামের বিরোধিতা করে, যারা আল্লাহর বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, এরা ইসলামের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু।
অনেক যারা কোরআনের বিরোধিতা করে, যারা ইসলামের বিরোধিতা করে, যারা আল্লাহর বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, জাতির শত্রু, জনগণ।
ইমানদার হলে কোনোদিন
ইমানদার হলে কোনোদিন
কোরআনের বিরোধিতা করতে পারে না, ইসলামের বিরোধিতা করতে পারে না।
কোরআনের বিরোধিতা করতে পারে না, ইসলামের বিরোধিতা করতে পারে না, ইসলামের বিপক্ষে বিরোধিতা করবে তো দূরের কথা, তার জবান দিয়ে কথাও বের হতে পারে।
ইসলামের বিপক্ষে বিরোধিতা করবে তো দূরের কথা, তার জবান দিয়ে একটা কথাও বের হতে পারে না। কিন্তু আফসোস লাগে আজকে আমাদের সমাজে কিছু নামদারি মুমিন খবিস আছে।
আফসোস লাগে আমাদের সমাজে নামদারি খবিস আছে,
নেককারের ঘর, ইমানদারের ঘরে জন্ম তার,
নেককারের ঘর, ইমানদারের ঘরে জন্ম তার,
কিন্তু ইমানদারের ঘরে জন্মাইয়াও তার জবান দিয়া ইসলামের বিপক্ষে কথা বের হয়।
কিন্তু ইমানদারের ঘরে জন্মাইয়াও তার জবান দিয়া ইসলামের বিপক্ষে কথা বের হয়।
তাসলিমা নাসরিনের মতো খবিসের জবান দিয়া যা বের হইছে সব খালি দুর্গন্ধই বের হইছে।
তাসলিমা নাসরিনের মতো খবিসের জবান যা বের হইছে সব খালি দুর্গন্ধই বের হইছে।
ওর কথা কয় না। মুরগি চোরার জবান দিয়া যা বের হইছে সব সুগন্ধি বের হইছে।
মুরগি চোরার যা বের হইছে সব সুগন্ধি বের হইছে।
হ্যাঁ, জোরে কন।
জোরে কন।
মুরগি চোরার জবান দিয়া যা বের হইছে, চোরের যেমন দুর্গন্ধ তার জবান দিয়া এমন দুর্গন্ধই বের হইছে।
মুরগি চোরার এমন দুর্গন্ধই বের হইছে।
এই জালেমরা যারা গেছে এগুলার অনেকগুলার জবান দিয়া দুর্গন্ধই বের হইছে।
দুর্গন্ধই বের হইছে।
কারণ ভিতরে যেটা থাকবে ওইটাই বের হইব।
ভিতরে যেটা থাকবো ওইটাই বের হইব।
ভিতরে যদি ডিব্বার মধ্যে যদি পারফিউম আর সেন্ট আর সুগন্ধি থাকে, তো ডিব্বা খুললে, মোটকা খুললে তার থেকে পারফিউমের গন্ধই বের হবে।
ভিতরে যদি ডিব্বার মধ্যে যদি সুগন্ধি থাকে, ডিব্বা খুললে, খুললে তার থেকে পারফিউমের গন্ধই বের হবে।
আর যদি সেটার মধ্যে ময়লা থাকে তাহলে ওইটার থেকে ময়লার গন্ধই বের হবে, পেশাব থাকলে পেশাবের গন্ধই বের হবে, ওইটার থেকে সুগন্ধি বের হবে না।
আর যদি সেটার মধ্যে ময়লা থাকে তাহলে ময়লার গন্ধই বের হবে, পেশাবের গন্ধই বের হবে, ওইটার থেকে সুগন্ধি বের হবে।
জালেমদের জবান দিয়া এই বিভিন্ন সময় কি বাইর হইতো?
জালেমদের জবান দিয়া বিভিন্ন সময় কি বাইর হইতো?
সুগন্ধি বের হইতো, তাই না?
সুগন্ধি বের হইতো।
80 রাকাত নামাজ পড়তো মিয়া, এটা সুগন্ধি না?
80 রাকাত নামাজ পড়তো মিয়া, এটা সুগন্ধি না?
হ্যাঁ, কোরআন পড়ে আমাদের নেত্রী দৈনিক কোরআন পড়া আল্লাহ দিলে শুরু করে সকালটা, আর রাতটা শেষ করে মানুষ মাইরা।
হ্যাঁ, আমাদের নেত্রী দৈনিক আল্লাহ দিলে শুরু করে সকালটা আর রাতটা শেষ করে মানুষ
ওরে আসতে কয়,
ওরে আসতে কয়।
সকালটা শুরু করে কোরআন পড়া, রাতটা শেষ করে মানুষ মেরা।
সকালটা শুরু করে রাতটা শেষ করে মানুষ
তাহলে সুগন্ধি বের হইছে, তাই না?
বের হয়েছে, তাই না?
আলেম মৌলবী জেলের মধ্যে পড়ছে, এটা সুগন্ধি বের হইছে, তাই না?
বের হয়েছে, তাই না?
ইসলামের পক্ষে যে কথা বলছে, মানবতার পক্ষে যে কথা বলছে, তার গলা টুটি টেপে ধরার চেষ্টা করছে এবং আয়নাঘর বানিয়ে বানিয়ে অনেক মানুষকে সেখানে নির্যাতন করছে।
ইসলামের পক্ষে যে কথা বলছে, পক্ষে যে কথা বলছে, তার গলা টুটি চেপে ধরার চেষ্টা করছে সেখানে নির্যাতন করছে।
এটা সুগন্ধি না দুর্গন্ধ বের হওয়ার কারণে আল্লাহ কানে ধরে বের করে দিচ্ছে।
এটা দুর্গন্ধ বের হওয়ার কারণে আল্লাহ কানে ধরে বের করে।
নেককারের সাথে থাকলে নেককারই হবে, বদকারের সাথে থাকলে বদকারই হবে।
নেককারের সাথে থাকলে নেককারই হবে, বদকারের সাথে থাকলে বদকারই হবে।
এই যে দেখেন, এই বর্তমানে উপদেষ্টার মধ্যে একটা আছে শারমিন, না কি নাম আছে একটা?
এই যে দেখেন, এই বর্তমানে উপদেষ্টার মধ্যে একটা আছে শারমিন, নাকি
হ্যাঁ, শারমিন না যেন কি নাম একটা আছে মহিলা।
শারমিন কি নাম একটা আছে মহিলা।
এ কয়দিন আগে এর তো শরীরের ভিতরে চুলকানি দেখেন, কত সমাজের মধ্যে কত অপকর্ম হইতেছে।
এই কয়দিন আগে এর তো শরীরের ভিতরে চুলকানি দেখেন, কত সমাজের মধ্যে অপকর্ম হইতেছে।
তোরে দায়িত্ব দিছে সমাজটা ভালো করে পরিচালনা করার জন্য, তোরে দায়িত্ব দিছে জনগণ তোদেরকে বসাইছে।
তোরে দায়িত্ব দিচ্ছে সমাজটা ভালো করে পরিচালনা করার জন্য, তোরে দায়িত্ব দিচ্ছে, জনগণ তোদেরকে বসাইছে।
ওই রাম আর বামরা, রাম আর বামদের ওই কৃষ্টি কালচার যেভাবে জালেমরা প্রতিষ্ঠা করছে, তো তোদেরকে জনগণ আমেরিকার কৃষ্টি কালচার এখানে বাস্তবায়ন করার জন্য বসায় নাই, জনগণ বসিয়েছে ইসলামী মাইন্ডেড লালন করে তোরা যাতে সেই মূল্যবোধে চলো সেই জন্য।
আমার বাপদের ওই কৃষ্টি কালচার যেভাবে জালেমরা প্রতিষ্ঠা করছে, তোদেরকে জনগণ আমেরিকার কৃষ্টি কালচার এখানে বাস্তবায়ন করার জন্য বসায় নাই, জনগণ বসিয়েছে ইসলামী লালন করে তোরা যাতে সেই মূল্যবোধে চলছে।
জনগণ যেভাবে এত প্রভাবশালী হওয়া সত্ত্বেও কান ধরে বের করতে দেরি হয় নাই, তোরাও যদি ইসলামের বিপক্ষে আইন করস তোদের পরিণত এর চেয়ে ভয়াবহ হবে।
জনগণ যেভাবে প্রভাবশালী হওয়া করতে দেরি হয় নাই, এর চেয়ে ভয়াবহ।
কত চুলকানি তার।
কত চুলকানি তার।
মাদ্রাসাগুলোকে দেখভাল করা দরকার, মাদ্রাসাগুলোকে পর্যবেক্ষণ করা দরকার।
মাদ্রাসাগুলোকে দেখভাল করা দরকার, মাদ্রাসাগুলোকে পর্যবেক্ষণ করা দরকার।
কে রে বোন, তোর মাদ্রাসা দেখতে হইব কেলে?
কে রে বোন, মাদ্রাসা দেখতে একটা বেডি মানুষ, মাদ্রাসায় পড়ে বেড়া মানুষ, তোর এত কিনলে ইন্টারফাই করা দরকার।
তুই একটা বেডি মানুষ, মাদ্রাসায় পড়ে বেড়া মানুষ, তোর এত কেলে ইন্টারফাই করা দরকার? মাদ্রাসা যদি কোনো কারণে মাদ্রাসার শিক্ষা দীক্ষা যদি মান উন্নয়ন করতে হয়, তাহলে আমাদের ধর্ম উপদেষ্টা আছে।
মাদ্রাসা যদি কোনো কারণে মাদ্রাসার শিক্ষা দীক্ষা যদি উন্নয়ন করতে হয়, তাহলে আমাদের ধর্ম উপদেষ্টা আছে।
ধর্ম উপদেষ্টা একজন শাইখুল হাদিস, একজন ডক্টর, একজন মুফতি, একজন মুহাদ্দিস, একজন আল্লাহওয়ালা।
ধর্ম উপদেষ্টা একজন শেখুল হাদিস, একজন ডক্টর, একজন মুফতি, একজন মুহাদ্দিস, আল্লাহ
তোর মতো খবিসের দরকার নাই মাদ্রাসার ইন্টারফাই করার।
নাই মাদ্রাসার ইন্টারভিউ।
ধর্ম উপদেষ্টা আছে তো আমাদের, বাইতুল মুকাররমের খতিব আছে তো আমাদের।
উপদেষ্টা আছে তো আমাদের, খতিব আছে তো আমাদের।
bangladesh এর মধ্যে কোনো উল্লেখযোগ্য আলেম থাকলে এই আলেমগুলো আছে।
bangladesh এর মধ্যে আলেমগুলো আছে, এই আলেমরা মাদ্রাসা মসজিদ করার জন্য আছে, ওদের দরকার নাই।
এই আলেমরা এই মাদ্রাসা মসজিদ ইন্টারফাই করার জন্য এরা আছে, তোদের দরকার নাই। তার মানে ডাল মে কুছ কালা হয়, তোদের মাকসাদ ভিন্ন।
তার মানে কুছ কালা হয়, মাকসাদ ভিন্ন।
তোরা ইতিমধ্যে এই যে ঢাকা মেডিকেল কলেজের মধ্যে ট্রান্সজেন্ডারের একটা শাখা খুলছে, আপনারা জানেন কিনা আমি জানি, জানেন?
ওরা ইতিমধ্যে এই যে ঢাকা মেডিকেল কলেজের মধ্যে ট্রান্সজেন্ডারের একটা শাখা খুলছে, আপনারা জানেন কিনা আমি জানি, জানেন?
ট্রান্সজেন্ডারের একটা শাখা খুলছে।
একটা শাখা খুলছে, তার মানে আপনি পুরুষ, আপনি যদি লিঙ্গ পরিবর্তন করতে চান তাহলে bangladesh মেডিকেল কলেজে গিয়ে আপনি লিঙ্গ পরিবর্তন করে মহিলা সাজতে চাইবেন, আপনাকে মহিলা বানায় যায়।
তার মানে আপনি পুরুষ, আপনি যদি লিঙ্গ পরিবর্তন করতে চান তাহলে bangladesh মেডিকেল কলেজে গিয়ে আপনি লিঙ্গ পরিবর্তন করে আপনি মহিলা সাজতে চাইবেন, আপনাকে মহিলা বানায় দেয়। আরো আসতে কর।
আরো আসতে কর।
আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই ধরনের কোরআনের সাথে সাংঘর্ষিক কোন আইন মুসলমানের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত bangladesh এ চালু হতে দেওয়া হবে না।
ভাষায় বলতে চাই, এই কোন আইন bangladesh এ চালু হতে পারে।
এটা মুসলমানের দেশ, যার ভালো না লাগে যেই দেশে ভালো লাগে ওই দেশে যান না।
মুসলমানের দেশ, না লাগে যেই দেশে ভালো লাগে ওই দেশে যান।
আমরা ধর্মকর্ম নিয়ে বাঁচতে চাই, আমরা ধর্ম লালন করি, ধর্মকর্ম নিয়ে বাঁচতে চাই, আমরা কোনো ভিন দেশিদের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে দিব না।
আমরা ধর্ম কর্ম নিয়ে বাঁচতে চাই, আমরা ধর্ম লালন করি, কর্ম নিয়ে বাঁচতে চাই, আমরা কোনো ভিন দেশের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে পারি।
এই জন্য ইমানদারের এক নম্বর কোয়ালিফিকেশন, এখনো কইয়া শেষ করতে পারলাম না।
এই জন্য ইমানদারের এক নম্বর কোয়ালিফিকেশন এখনো কইয়া শেষ করতে পারলাম না।
আল্লাহ তাআলার কথা শুনলে তার অন্তর নরম হবে, বিগলিত হবে, আল্লাহর ভয়ে তার অন্তরটা নরম হবে।
আল্লাহ তাআলার কথা শুনলে তার অন্তর নরম হবে, বিগলিত হবে, আল্লাহর ভয়ে তার অন্তরটা নরম হবে।
বাকি চারটা আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আগামী সপ্তাহে আলোচনা করব।
বাকি চারটা আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আগামী সপ্তাহে আলোচনা করব।
আল্লাহ আমাদের সকলকে পাক্কা সাচ্চা শিরিক মুক্ত ঈমানদার হওয়ার তৌফিক দান করেন, জোরে কোন আমিন।
আমাদের সকলকে সাচ্চা শিরিক মুক্ত ঈমানদার হওয়ার তৌফিক দান করুন। আমিন।
ওয়া আখিরু দাওয়া।